হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ একটি দূরে জায়গায় এসেছি আমাদের উলুবেড়িয়াতে, উলুবেড়িয়া আটান্ন গেটে। সেখানে একটা দাদার কাছে, সাবুলদার কাছে। সাবুলদার কিছু ফুলশিরা পায়রা আছে, ফুলশিরা বা কালশিরা পায়রা। সেই পায়রাগুলো আপনাদের শখ করাবো। তার মধ্যে কিছু পায়রা সেলের মধ্যেও আছে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটি শুরু করছি, দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে নোটিফিকেশানটা আছে ওটা অন করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
ফুলসিরা পিয়ার দেখাচ্ছি, ঠিক আছে। তো এদের হচ্ছে বাচ্চা মোটাটি নর্মালে বুক বেজে গ্যারান্টি দিতে পারবো নর্মালে, ঠিক আছে, ন দশ ঘন্টা নর্মালে উড়ে, গম খেয়ে, অন্য কিছু না, শুধু গম খেয়ে এদের বাচ্চা উড়ে।
দাদা, পায়রাটা কি তুমি তুলেছো কোথাও থেকে না হলো?
আমি যেখান থেকে তুলেছি, ঠিক আছে, তো ডাইরেক্ট মাল, তো সেখানে হচ্ছে তিনটে এর বাচ্চা ম্যাচ খেলে, তিনটে ম্যাচ খেলেছে, তিনটে গরমেরই ম্যাচ ফার্স্ট কাপ সে নিয়েছে।
বাহ, তাহলে তো খুব ভালোই পায়রা তাহলে।
এই পায়রাটাকে আনতে আমার জুতো ছিঁড়ে গেছে, এত মেহনত করেছি এর পিছনে।
মানে পায়রাটা কোনো মতে দিচ্ছিল না নাকি?
কোনো মতে এর বাচ্চা প্রতিটা মোড়ের বাচ্চা রেজাল্ট, একটা বাচ্চা ছাদ ছাড়া অন্য কোথায় বসবে, যেই এই অ্যান্টেলে বসবে।
তাহলে নটটা নাকি?
হ্যাঁ, এটাই সেই নর, মানে পুরুষে আছে। তো এখন মোটামুটি মার্কেটে সব কলি কলিকাতার পায়রা, কলসিরা এবং কালসিরা যত যে পায়রা আছে, মোটামুটি একশোর মধ্যে নিরানব্বইটা লোক মোটামুটি আমি দেখেছি কলিকাতার এমন কোনো ব্যক্তির কাছ থেকে আমিও পায়রা আনিনি, আগে এনে এনে আমার জুতো ছেড়ে গেছে।
হুম হুম হুম
একটা পায়রা রেজাল্ট তো দূরের কথা, এই গাছের তলা দিয়ে ঘুরবে। আর জোর হচ্ছে বড় বড় নামি ব্যক্তি চাষিদের কাছ থেকে নিয়েছি, এক ঘন্টা আধ ঘন্টা উড়েছে, এর বেশি উড়েনি। বারো একটা পনেরোটা জোড়া নিয়ে এসেছি, অত দাম দিয়ে নিয়ে এসেছি।
অত দাম?
আর এর বাচ্চা আমি নর্মালি গম খেয়েও আমি মোটামুটি কোনো নলেজ নেই অতটা, তো আমি উড়িয়েছি, ঠিক আছে, ন ঘন্টা সাড়ে ন ঘন্টা দশ ঘন্টা করে বাচ্চা রেজাল্ট করতেছে।
বাহ, তা ভালোই তো। তাহলে নটটার চোখটি শখ করান তাহলে, খুব সুন্দর চোখ আছে।
হ্যাঁ,
ডানাটিও দেখান,
এই হলো এর পাঞ্জা, হালকা পুরুষ আছে, আর যে একদম যেমনই পাঞ্জা,
পাঞ্জাটি দেখান। ঠিক আছে, ফুল বডিটা দেখান।
ফেজ অফ বেড এটা।
বা খুব সুন্দর পায়রা দেখতে। ঠিক আছে, আর মাদিটাও তাহলে শখ করান।
ও
এটাই তাহলে সেই মাদিটা।
হ্যাঁ, এই হলো মাদি,
তাহলে মাদিটি ভালো করে চোখটি শখ করান। ঠিক আছে, ডানাটি শখ করান।
সব পর মেরেই রেখেছে।
এখনও ডিম ফিম কি আছে কিছু নাকি?
না, এবার ডিম দিবে, কালকে ডিম দিবে, ডিম পেটেই আছে। তো অরিজিনাল আদ্রার এটাই আমি খাসিয়াত দেখলাম।
হুম,
তো মানে এদের মুলাইন থাকবে, বডি পুরো মুলাইন থাকবে, পুরো বডি এদের মুলাইন থাকবে।
ও
আর লেজ সবসময় বন্ধ, এক পাত্তির লেজ, হ্যাঁ একদম বন্ধ তোমার পায়রা।
বন্ধ বন্ধ ধুমের পায়রা হবে।
আর এদের পাঞ্জা যে হবে একদম জামুনি পাঞ্জা।
তাহলে পাঞ্জাটি শখ করাচ্ছি, দেখুন।
হুম, পাঞ্জাটি শখ করুন।
আর এরা প্রচুর ছট প্রচুর ছটপট করে, মানে এদের কোথায় ছেড়ে দিলে। আর এদের একটা কি খাসিয়ত, এই যে হচ্ছে এটা হচ্ছে লেজ, ঠিক আছে, লেজের থেকে এই ডানা যেন বড় হয়, ঠিক আছে।
হুম হুম
আর এখনও ফরক এদিকে আসছে, ঠিক আছে। এটা হলো ন নম্বর পর, এতটা বড় লেজ ওভার করেছে।
হুম বাহ,
দশ নম্বর গেলে আরও ওভার করবে লেজ থেকে, ঠিক আছে।
ও
পায়রা হচ্ছে একদম মুলায়ম পায়রা, কোনো এর মোটেরই ইয়ে পাবে না। এরকম পায়রা যদি দেখে কারো কাছ থেকে যদি নেও, আমার কাছ থেকে বহু বিভিন্ন জায়গায় নেন তো ঠকবে না। অরিজিনাল হচ্ছে মুলায়ম পায়রা, ঠিক আছে। হেডসেপ ফেডসেপ সব, তবে চোখে যেন এরকম অঝর নয়নে দানা থাকে, হলুদ চোখ দেখলে ছুটলে হবে না, অঝর নয়নে এরকম দানা দেখে নিতে হবে।
দেখুন একটি নর আছে, নরটি দেখাচ্ছি, দেখুন নরের চোখটি শখ করুন, লাল চোখ আছে। নরটা দাদা সেলের মধ্যে রেখেছে, নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন এর ডানাটি শখ করাচ্ছি, দেখুন
পাঞ্জা
দুমটি দেখুন, দেখুন পাঞ্জাটি শখ করুন, দেখুন পায়রা বডিটিও দেখে নিন,
তুলো পায়রা,
এর মাদিটিও দেখাবো আপনাদেরকে। দেখুন দেখুন যে নটটি দেখালাম তারই মাদি আপনাদের দেখাচ্ছি। দেখুন মাদির চোখটি শখ করুন,
বডিটা,
ডানাটি দেখাচ্ছি, দেখুন
পাঞ্জাটা,
পাঞ্জাটা দেখাচ্ছি, দেখুন
হুম, ফেস অফ বিউটিটা।
দেখুন পায়রা।
চলো আবার ছেড়ে দেখানো যাক।
দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি, ফিগারনেসটা দেখে নিন। দেখুন আরেকটি ফুলশিরা নর আপনাদেরকে দেখাচ্ছি, ফুলশিরা নরের চোখটি শখ করুন, ভালো করে চোখটি দেখুন, ঠিক আছে। ডানাটি দেখুন এবার, দুমটি দেখুন, কালো দুম, এর পাঞ্জাটিও দেখে নিন।
দেখুন পায়রা বডিটিও দেখে নিন। আরেকটি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন আরেকটি সাদা আপনাদেরকে নট দেখাচ্ছি।
থ্রি
সাদা নটটি দেখুন, সাদা নটের চোখটি চোখ করুন, মন্টিংয়ে আছে। ডানাটি দেখুন, দুমটি দেখুন, দেখুন পাঞ্জাটিও দেখুন, পায়রা বডিটিও দেখে নিন। আরেকটি কাল্লুমা নর দেখাচ্ছি আপনাদেরকে, নরের চোখটি চোখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, দুমটি দেখুন, কালো দুম।
থ্রি
দেখুন যে নটটি দেখালাম তারই মাদি আপনাদেরকে দেখাচ্ছি। মাদির চোখটি চোখ করুন,
ফোর।
ডানাটি দেখুন,
হ্যাঁ
পাঞ্জাটি দেখুন,
নেক্সট।
দেখুন দুমটি দেখে নিন, দেখুন পায়রা বডিটিও দেখে নিন। আপনাদের খোপে ছেড়ে দেখাচ্ছি দাদা বাড়ি ব্রিডিং পেয়ার। দাদা এটা নর পায়রা তো, এটা
হ্যাঁ এটা নর পায়রা, ওই মাদির নর, এটা
আমাদের চোখটি চোখ করুন, এই ডানাটি দেখান,
ব্রিডিংয়ে আছে।
এর মাদিও আছে তো,
হ্যাঁ এর মাদি আছে, বর্ষাকালে এখন স্টকে আছে, সব সব সিঙ্গেল করা আছে,
ঠিক আছে। পাঞ্জাটি দেখান,
একদম জামনি পাঞ্জা আছে।
একদম জামানি পাঞ্জা। এসব পায়রা আগে মোটামুটি ম্যাচের সব রেজাল্ট করা আছে।
এর বডিটিও দেখিয়ে দিন একবার,
সেসব দিদিরা।
খুব সুন্দর। এর মাদিটা দেখান এবার।
হ্যাঁ, এর মধ্যে।
হ্যাঁ দাদা, যে নটটি দেখালে তারই মাদি এটা।
হ্যাঁ হ্যাঁ, তারই মাদি এটা।
মাদির চোখটি ভালো করে শখ করুন, এর ডানাটি শখ করান,
ডানা আছে, ম্যাচ খেলা হয়েছিল বলে ডানাটা কোনো আছে।
পাঞ্জাটিও দেখান।
একদম জামনি পাঞ্জা।
ঠিক আছে, এর ফুল বডিটাও দেখিয়ে দিন। বাহ, খুব সুন্দর, অসাধারণ পায়রা।
এসব পায়রা রেজাল্ট আছে যা মোটামুটি একটা বাচ্চা যে এ করতে পারবে দাঁড় করলে তার পায়রা গিনার হয়ে দাঁড়িয়ে যাবে।
আপনাদেরকে এই জোড়াটি ধরে দেখালাম, ফিগারনেসটা দেখে নিন। নটটি ছেড়ে দেখাবো, দেখুন দেখুন দাদার কাছে জোড়াটি দেখুন, ফিগারনেসটাও দেখে নিন, খুব ভালো ফিগারনেস আছে। আরও কিছু ভালো ভালো পায়রা আছে দাদার বাড়ির, সে পায়রাগুলো দেখাচ্ছি দেখুন। পায়রা আছে এটা
এটা ফুলসেরা নর আছে, এর মাদি আছে আলাদা।
ফুলসিরা নটটির চোখটি শখ করান,
হুম, এ সব আমার আনা পায়রা, ঠিক আছে, সব বাইরের পায়রা আনা পায়রা।
ভালো করে চোখটি শখ করাচ্ছি ভিউয়ার্স দিকে। ঠিক আছে, ফুল বডিটা দেখান। ঠিক আছে, ডানাটি শখ করান।
এ পড়া আছে মোটামুটি। আবার এই কিছুদিন রেস্টে আছে তো, এরও প্রচুর রেজাল্ট। পাঞ্জা দেখলে মাথা উল্টে যাবে এর। একদম বন্দলাজের পায়রা আছে, কোথায় কিছু চেপে চাপে নেই।
ঠিক আছে,
পাঞ্জা দেখুন,
পাঞ্জাটিও দেখুন,
একদম একদম পুরা জামুনি পাঞ্জা।
দেখুন যেমন এটা শখ করুন পাঞ্জাটি। ওই যে নটটি দেখালেন তারই মাদি এটা,
হ্যাঁ হ্যাঁ, তারই মাদি এটা।
মাদির চোখটি শখ করান। বাহ,
সব বছর না দানা আছে সব পায়রা।
ডানাটি কাঁচি করা আছে, আর পাঞ্জাটি দেখে দিন।
এরও পাঞ্জা একদম অসাধারণ পাঞ্জা, সব রেস্টে আছে, ডিম বাচ্চা করছে।
ঠিক আছে, এর ফুল বডিটা দেখিয়ে দিন।
পুরুষে আছে তো সে কারণে ইয়ে লাগছে।
হুম, ঠিক আছে, আরও কিছু পায়রা দেখান।
ও
জয়টি আপনাদেরকে একটা খোপের মধ্যে দেখাচ্ছি, ফিগারনেসটি দেখে নিন।
দেখুন লাল শিরা নর আছে, লাল শিরা নরের চোখটি শখ করুন, ডানাটা দেখুন, পাঞ্জাটা দেখুন, জামুনি পাঞ্জা দেখুন, পায়রা বডিটিও দেখে নিন। এই মাদিটি আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন যে নটটি আপনাদেরকে দেখালাম তারই মাদি, মাদির চোখটি শখ করুন। দেখুন ডানাটি দেখুন, দুমটি দেখুন, দেখুন পাঞ্জাটিও দেখুন, দেখুন পায়রা বডিটিও দেখে নিন। দেখুন যে জোড়াটি আপনাদেরকে দেখালাম সেগুলো একটি লফটের মধ্যে একটা পায়রা ঘরের মধ্যে ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফিগার নেস্টও দেখে নিন।